হারতে পারি আমরা, আমরা হারতে পারি, কিন্তু কাউকে ভয় পাই না। রিশাদ হোসেন বাচ্চা ছেলে, ওর বলই বুঝতে পারে না। আমরা সুপার এইটে উঠলাম, এর আগে তো কখনো পারিনি। লড়াই করে জিতবো আমরা। ফুটবলে বলে আমরা পিছায় আছি। ফুটবল না শুধু, আমি আপনাদেরকে বলছি, ইনশাল্লাহ আগামী 4 বছরের মধ্যে খালি ফুটবল না, অন্যান্য খেলাধুলা সহ আমরা আন্তর্জাতিক পর্যায়ে সবাই সাথে লড়াই করব। কাউকে ভয় পাই না। আমাদের নতুন প্রজন্ম কাউকে ভয় পায় না। এই যে প্রথমবারের মতো বাচ্চা বাচ্চা ছেলেগুলো খেলতে গেছে, ক্রিকেট খেলতেছে, এই যে আমরা সুপার এইটে উঠলাম, এর আগে তো কখনো পারিনি। হ্যাঁ, এই যে তানজিদ তামিম, বাচ্চা ছেলে, কি সব বাঘা বাঘা বোলার, ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না। তানজিদ সাকিব বল করতেছে, এটাও একটা বাচ্চা ছেলে, জীবনে প্রথম খেলতেছে, এইসব দলের প্লেয়ারদের দেখেই নাই, নামই শুনছে খালি। হ্যাঁ, ওর বল করে যে একটু ভয় পায় না। বড় বড় প্লেয়াররা থমকাই গেছে, এ কে কই থেকে আসলো? রিশাদ হোসেন বাচ্চা ছেলে, ওর বলই বুঝতে পারে না। হারতে পারি আমরা, আমরা হারতে পারি, কিন্তু কাউকে ভয় পাই না। লড়াই করে জিতবো আমরা, এবং এটা একমাত্র সম্ভব এই নতুন প্রজন্মের মাধ্যমে।